শোনো গো, যখন মায়েদের পেটে বাচ্চা থাকে, মায়েদের মা গুলো ফুলা ফুলা হয়ে যায়, তখন শরীরটা অলস মনে হয় বা শরীরটা ভারী ভারী মনে হয়ে যায়। মায়েদের পেটে বাচ্চা থাকতে গেলে তিন থেকে চার মাস যাবার পরে মায়েদের পেট বড় হতে শুরু হয়। পাঁচ মাস গেলে এত বড় হয়ে যায়, সাত মাসে বোঝা যায়, পাঁচ ছয় মাসে বোঝা যায়, আহারে অমুকের স্ত্রী গর্ভবতী আছে, অমুকের বৌমা গর্ভবতী আছে। কিন্তু নবীর মা আমিনা বলতেছে, আমার পেটে মুহাম্মদ ছিল, আমার পেট বড় হয়নি। নবী আমার মায়ের গর্ভে ছিলেন, মায়ের মিন বন্দরায় বোঝা গেল আমার নবী আমাদের মতো না। মুসলমানেরা মনে রাখবেন, দয়ার নবীর মা আমেনা বলতেছে নিজের শ্বশুর আব্বাকে, আব্বা গো, গভীর রাত্রে যে এসেছিল সুসংবাদ দিতে, আমি বললাম কে তুমি, আমার আমাকে সংবাদ দাও, আমার গর্ভে বাচ্চা, আমি কি নিজে বুঝতাম না, কে তুমি কে? তখন বলতেছে আমেনা, আমার চিনতে পারলি না গো, আমি কে কে কে, আমার চিনতে পারলি না, আমি এমন তেমন কেউ নাই, আমি নিজের স্ব ইচ্ছায় আসেনি, আমাকে সংবাদ দেওয়ার জন্য আমার রব্বুল আলামিন পাঠিয়েছে। বলে আমেনা গো, আমি হচ্ছে সমস্ত মানব জগতের পিতা, আমার নাম হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলো, আমার নাম আদম নবী, আমি হযরতে আদম তোমাকে সংবাদ দিতে আসছি। তখন হযরতে আমিনা নিজের শ্বশুর আব্বাকে বলে, আব্বা গো, প্রত্যেক মাসে আর একজন আসতো, দ্বিতীয় মাসে আর একজন এসে এই তদ্রূপ সেই রূপে আমাকে সুসংবাদ দিতেছে। ওগো আমেনা, বিবি আমেনা, বড় ভাগ্যবতী নারী রে, কারণ তোমার গর্ভে এমন একটা বাচ্চা আছে আমেনা, যে বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চাদের মতো নয়, ওই বাচ্চা হবে আফজালুল বাশার, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, তিনি নবী হবেন। আমেনা, তুমি ভাগ্যবতী নারী, বিশ্ব নবীর মা হতে চলেছ। আমি জিজ্ঞেস করলাম সুসংবাদ দেনেওয়ালা তুমি কে গো, কে গো, কে গো? তখন সে বলতে লাগলো, আমেনা, আমারে চিনতে পারলি না, আমি এমন তেমন কেউ নয়, আমি আল্লাহর নবী, আমার নাম হচ্ছে হযরতে শীশ আলাইহিস সালাম। তৃতীয় মাসে নূহ নবী, এক এক করে সমস্ত নবীরা এক এক মাস এসে মা আমেনাকে সংবাদ দিয়ে যেতেন। হযরতে আমেনা নিজের আব্বা শ্বশুর আব্বাকে বলে, আব্বা গো, সমস্ত নবীরা এসে আমাকে সুসংবাদ দিয়ে যেত, আমার মধ্যে ভয় পয়দা হতো, ভয় সৃষ্টি হতো। তখন নবীর দাদু হযরত আব্দুল মুত্তালিব বলে, বেটি আমেনা, না না না, ভয়ের কোনো কারণ নাই, বুঝেছি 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 আমেনা, সত্যি তুমি যেই নূর ছিল ওই নূর আর নয়, আমার মধ্যে যেই নূর ছিল, আমার বেটা আব্দুল্লাহর কাছে যেই নূর গিয়েছিল ওই নূর আর নূর নয়, ওই নূর এখন নূরে মুহাম্মাদি হয়ে গেছে। আমেনা, নূর আর নূর নয়, নূরে মুহাম্মাদি হয়েছে, চিন্তার আর বিষয় নাই। ঠিক আছে মা, আর চিন্তা নয়, কান্দিস না, ভাবিস না, ভয় করিস না। হযরতে আমেনা পরের দিন আবার এসছেন, আবার এসে বলতেছে, সকাল সকাল হয়েছে, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বালতি এনে ফেলে দিয়েছে, বলে আব্বা আর পানি আনতে যাব না। বলে কেন রে বেটি? হযরতে আমেনা বলতেছে, বাবা গো, কুয়া ঘাটে পানি আনতে গেলাম, দেখতেছি কুয়াতে পানি দিতে বালতি কি নিচে ফেলবো, নিচের পানি আমেনাকে দেখে উপরে চলে আসতেছে। আব্বা গো, মনে ভাবলাম আর কিছুক্ষণ থাকলে মনে হয় পানি উপরে এসে বন্যা হয়ে যেত, আব্বা পালিয়ে চলে আসলাম। বলে বেটি রে, ভয় করার কারণ নাই, বুঝেছি পানি তুমি এমন এমনি এমনি উপরে আসে না। মা আমেনা বলে পানি উপরে চলে আসতেছে। হযরতে আব্দুল মুত্তালিব বলে, বেটি আমেনা, পানি উপরে তোমাকে ক্ষতিগ্রস্তের জন্য উপরে আসতো না, পানি এই জন্যই উপরে আসছে যেন পানি তুলতে বিশ্ব নবীর মা আমিনার কষ্ট না হোক। বেটি আমেনা, হযরতে আমেনা বলতেন, আব্বা গো তাই শুধু নয়, রাস্তা ধরে হাঁটতে গেলে দুই বর্ষের গাছগুলো আমার দিকে ঝুঁকে ঝুঁকে সালাম দেয়, আকাশের পাখিগুলা আমার দিকে তাকাইতো আর সাইড দিয়ে আদব চৌকারে সালাম জানাইতো। হযরতে আব্দুল মুত্তালিবের বৌমা, নবীর বিশ্ব নবীর মা আমেনা বলতেন, আব্বা গো, আমি রাস্তা ধরে গেলে আমাকে কোনো কষ্টদায়ক জিনিস আমেনাকে কষ্ট দিত না। বেরাদার, নবীর মা আমেনা, এই আমেনার গর্ভে দয়ার নবী দুনিয়াতে আগমন ঘটাবেন, দুনিয়াতে আসবেন। বেরাদার, নবী দুনিয়াতে আসবেন এইরকম নাই। নবীর আগমন ব্যাপারে শুধুমাত্র মিলাদ আমরা সুন্নিরা পালিত করি নাই। ভারতের বিখ্যাত একজন পণ্ডিত যার নাম হচ্ছে তুলসী দাস, জোরে বলুন।
কে তুলসীদাস বলতেছেন কিতাবের মধ্যে সংস্কৃত ভাষায়, আগতম ভূতলম স্বাগতম মঙ্গলম স্বাগতম স্বাগতম হে নবী মঙ্গলম দুঃখরম শুক্রম জীবনম মঙ্গলম হে নবী হে শফি মঙ্গলম ওয়াই ভবম আমিনা মঙ্গলম হে হালিমা সুদি মঙ্গলম কুশলম জুহরম নির্মলম মঙ্গলম শীতলম সুফলম যুগ জয়ী মঙ্গলম। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মিলাদ লিখতেছেন সংস্কৃত ভাষায়। মনে রাখবেন বন্ধু, আমার নবীর মিলাদ আমরা শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক নই, প্রত্যেকটা মাখলুককে আল্লাহ হুকুম করেছিলেন নবীর আগমনের সময় নবীকে আগমনের শুভেচ্ছা জানাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আজকের রাত প্রথম রাত, যতজন আছেন গভীর রাত হয়েছে, ঠান্ডাও অনেক, আগামী রাত খুব তাড়াতাড়ি আসবেন ইনশাআল্লাহ, বেশি শোনানো যাবে। আগামী রাত্রের জন্যই আসি নবীর মহব্বতে একবার দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি, উঠ করে ওকে মুমিন তাজিম আহমদুল্লাহ নবী সালাম আলাইহি।